আরে জল পড়ছে, জল পড়ছে।
1 কিলো 300, 1 কিলো 300।
নাশ করেছি।
এটা 1000 টাকা নিচে, ওইটা 1000 টাকা নিচে। এগুলো গোলু গোলু কই তুমি?
কি হলো?
বাবা কোথায় উঠছ?
স্বর্গে।
হ্যাঁ স্টেজে উঠছো। আজকে রে গোলু বাজারের সেরা জিনিস তোমার জন্য নিয়ে আইছি। আসো গোলু, আসো এদিকে আসো।
কি সেরা ছাড়া আর কি খাও?
আরে যদি তোমার চমকাই না দিতে পারছি তা তুমি আমারে কবা, ঠিক আছে? তুমি আমার যা কবা।
কেন কি
এই দেখো, এই দেখো, শিগগিরই আসো আসো আসো। এই দেখো কি আনছি, শিগগিরই আসো।
কি এটা কি মাছ?
গাবলা নিয়ে এসো, গাবলা, গাবলা নিয়ে এসো না, গাবলাটা বার করো।
হ্যাঁ,
এই গাবলাটা, এই গাবলাটা, বড় গাবলা,
তুই কথা ভালো করে বল না রে, ছোট্ট নানুদের মতন বলতে থাকিস গাবলা গাবলা।
গাবলাটা বার করো না, বার করো। বাজারে সেরা ওইটা না, ওইটা ধরবে না, তুমি বার করো। ওইটা, ওইটা ওই বড় গাবলা না, বড় গাবলা, ওটা ধরবে না। দেখো তুমি, এই দেখো বার করো। দেখো আমি জানি তো, গোলুকে আমি বলছিলাম না এই বর্ষার সেরা ইলিশ তোমারে খাওয়া।
কি মাছ এটা?
প্লাস্টিকটা টান দাও, প্লাস্টিকটা তো
ই বাবা, কি বড় মাছ নিয়ে এসছে।
এটা টান দাও, টান দাও, টান দাও, প্লাস্টিকটা টান দাও,
জল পড়বে, আরে মাথায় পড়বে, স্বর্গে উঠিয়ে দেখ যন্ত্রণা, দেখ না দেখ।
প্লাস্টিকটা টান দাও। হ্যাঁ দেখো দেখো, 1 কিলো 300, 1 কিলো 300 গ্রামের মাছ নিয়েছি।
ই বাবা, আরে জল পড়ছে, জল পড়ছে। ই বাবা,
দেখছো?
তুই কত নিল ওইটা?
দেখো, হ্যাঁ
কত নিল?
দেখছো? দেখো 1400 টাকা, 1 কিলো 300।
ই বাবা, এই একটা মাছ এই 1400 টাকা দিয়ে তুই নিয়ে চলে এসেছিস?
কটকটি আর কৌশিককে ফোন করো। হ্যাঁ
এই দুপুরবেলা 1400 টাকা খেয়ে নেবো।
আমি তোমারে বলছিলাম না তোমারে এই বর্ষায় সেরা ইলিশ খাওয়াবো, তো এটা সেরা ইলিশ
এই ছোট ইলিশ আর বড় ইলিশের মধ্যে কোনো তফাৎ নেই গো।
না গুলু না, এটা ভালো ইলিশ। এটা বলছে আমারে, বলছে পদ্মার ইলিশ বলছে আমারে, ঠিক আছে? আর ইয়ে কটকটি আর কৌশিকরে ফোন করো, সবাইকে আজকে ইলিশ মাছ খাওয়াই দেবো, শিগগিরই ফোন করো।
কেন তোর বিয়ে লাগছে নাকি?
না সবাইকে খাওয়াতে হয় না, সিজনে একবার সবাইকে খাওয়াবে না।
তোরে কে খাওয়াইছে?
ইমা তুমি এরম করো কেন?
আমি বলছি তোকে কে খাওয়াইছে সিজনে?
হ্যাঁ আমারে খাওয়াইছে দেখো, আমার সাথে সবার তুলনা করলে হবে,
সিজনে কে খাওয়াইছে? নতুন নিত্য নতুন করে নিয়ম চালু করিস নাকি?
আমার সাথে সবার তুলনা করলে হবে।
ই বাবা, একটা আমার এই ইলিশ মাছ খেতে এর জন্যই খুব গায়ে লাগে জানো।
আমি ওদের যখন ক্ষমতা হবে আমারে খাওয়াবে
1400 টাকা ভাবো তো, 3 দিন আরো খাসির মাংস খেয়ে নিতাম।
না। খাসির মাংস সারা বছর পাওয়া যায়, ইলিশ মাছ সারা বছর পাওয়া যাবে না, বুঝছো? আর আমার গোলুর পছন্দ বলেই আমি আনছি, দেখছো?
পছন্দ তো অবশ্যই, ডিম আছে কিন্তু না,
হ্যাঁ ডিম আছে তো, এটা ডিম আছে।
কিন্তু আমার খুব গায়ে লাগে গো।
আর আর ইয়ে কটকটি কৌশিক সবাইরে ফোন করো।
সারা মাসের মাছ একবারে খেয়ে নিচ্ছ, সারা মাসটা চালাবো কি করে?
আর এটা কি আছে, এটা বার করে দেখো, এটা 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 বার করো, বার করো।
আরে একদিনে ভালো মন্দ খেয়ে নিলে সারা মাস চালাবো কি করে? এটা আবার কি নিয়ে এসছো?
দেখো তুমি বলছো না বড় ইলিশ ছোট ইলিশ, তাই আজকে তফাৎ তোমারে দেখাই দেবো। দেখো ঢালো, তুমি ঢাল দাও না, তুমি ঢালো না।
বড় ইলিশ ছোট ইলিশ মানে এটাও কি ইলিশ নাকি?
দেখো আমার গোলরে আমি বলছি না, আমি তোমার এখন মন পছন্দ মন খুশ করে দেবো। খোলো, ঢাল দাও, দেখো
এ বাবা, সর্বনাশ করেছে।
এটা 1000 টাকা নেছে, ওইটা 1000 টাকা নেছে, আর এটা 1400 টাকা নেছে। আমি ছোট ইলিশ আর বড় ইলিশের মধ্যে তফাৎ দেখবো।
সারা মাসে আর মাছ মাংস আনবি না তো বাড়িতে?
আরে এটা 500 টাকা, এই 500 গ্রাম, 500 গ্রামের ইলিশ 1000 টাকা করে নেছে, আর ওইটা 1 কেজি 300 গ্রামের ইলিশ, বুঝছো? এবার সবাইরে ফোন করো, ডাক দাও সবাইরে, আমি এই সিজনে ইলিশ খাওয়াই দেবো। আর এবছরে এইটাই শেষ, এইটাই।
আমার দুটো কথা শোনো এখানে, সারা মাস তো আমাকে চালাতে হবে বলো।
হ্যাঁ বলো।
তুমি যদি একদিনে এরকম, আর
আমি তোমার পয়সাতে আমি চাইছি, তোমার মাছ কাবাড়ির পয়সাতে আমি একটা টাকাও চাইছি। আমার
মাসের শেষে তো টাকা শেষ হয়ে যায়, সেই টাকাটা তো কাজে লাগে।
এইটা আমার জমানো টাকাগুলো, আমি এক একটা সিজনে এক একটা,
আরে জমানো টাকাটাই তো একটা বিপদের সময় কাজে লাগে। এটাই তো আনতে পারতে, আবার এটা আনার কি দরকার? তাহলে যদি এটাই নিয়ে আসো, বড় ইলিশ খাওয়াবে, তাহলে এগুলো কেন আনার দরকার?
না একটা ভাপা হবে আর একটা ইলিশের ওই যে তুমি যেরকম রান্না করো ওইরকম করবা, ঠিক আছে? বড় ইলিশটা ভাপা খাওয়াবো,
বড় ইলিশ এখন খেতে হবে না, রেখে দে।
রেখে দেবা?
হ্যাঁ, এই এতগুলো মাছ এই এতে হয়ে যাবে।
তাহলে সবাই খাওয়াবো কেমন? এ তো হয়ে যাবে।
হ্যাঁ,
তো ডাক দাও সবাই রে, সবাই রে ডাক দাও, সবাই রে ডাক দাও, আমি হাত ধুয়ে আসি।
সেই কখন গেছে মেয়েকে স্কুলে দিয়ে বাজার, আমি বুঝতেই পেরেছি আজকে তুই পুরো বাজার তুলে নিয়ে আসবি, আমি বুঝতেই পেরেছি।
আরে আজকে জমাই দেবো খাবা একেবারে,
তোর খাওয়া না শেষ হয় না, তোর যে এত কিসের গেলন,
খাবা একেবারে জমাই দেবো।
কিসের গেলন এত?
তো গাইস, বছরে এক আধবার সিজনের জিনিস আমি সবাইকে নিয়ে একটু খেতে ভালোবাসি, আমি এমনি খেতে ভালোবাসি। তো আর অ্যাকচুয়ালি গোলু কিছুদিন আগে আমাকে বলেছিল কি ওগুলো টাকা, এইটাই গোলুর কাছে মানে মানে ওর কাছে অনেকটাই মানে এই কারণেই যে এত টাকা দিয়ে এটা আনা। তো যাই হোক, সবাইকে নিয়ে খাবো, আর এটা নিয়ে মানে সবাইকে নিয়ে খাবো, এটাই আমার কাছে অনেকটাই আনন্দ। তো দেখি সবাইকে ফোন করব। আর সবথেকে বড় কথা হচ্ছে হয়তো এখানে খাওয়া দাওয়া করবে কি না না জানি না, যদি নাও আসে তো চেষ্টা করবো রান্না করে যাতে সবার যাতে হয় সেইভাবে, তাদেরকেও দুটো দিলাম, আমি দিলাম, আমার ভালো লাগবে। তাহলে অ্যাকচুয়ালি কথা হচ্ছে এত বড় মাছটা তো আর একা খাওয়া যাবে না, আর একার জন্য এনে এইভাবে খেলে গিয়ে নিজের শরীর খারাপ করে যাবে। অন্য কিছু হলেও খাওয়া যায়, কিন্তু ইলিশ মাছ এত বেশি খাওয়াটা উচিত না। তো যাই হোক, তো চলো আগে দেখি এবারে ওই মাছটাকে কাটার ব্যবস্থা করতে হবে, আমাকেই কাটতে হবে, কারণ এটা তো আর কেউ কাটবে না। তো গোলুকে একটুখানি চটাবো, দেখি যে তোমাকে এখন কেটে দিতে হবে। তো দেখি এখন কি করে, দেখি চলো। এ গোলু বটি বার করো, গোলু বটি বার করো, বটি বার করো, চলো মাছটা কাটবা, চলো।
কে কাটবে?
তুমি কাটবা?
হ্যাঁ, মাছ কাটতাছে।
কি হয় ইলিশ মাছ যদি তুমি কাটতে পারো আজকে রে, তুমি আমারে যা বলবো আমি তাই করব। তুমি যদি এখন বলো, তুমি যদি বলো আমাকে একটা সোনার এখন যদি আমাকে এই বড় আমাকে ওই মানে ইয়ে বানাই দিতে, আমি তাই বানাই দেবো।
আমি বলবো, তুই এমনিও শুনবি অমনিও শুনবি, আমি যা বলবো। ওইসব ফ্যাটানো করিস না তো, কিছু না।
এটা কি গো গোলু, কি এটা? মাছের ডিমের মতন লাগছে যে, কি এটা? এগুলো এটা কি?
কি চুলে লাগাবো,
কি এটা? কি এটা আমাকে বলবা তো?
বলা যাবে না।
কি মা,
কি করছিস? দেখ না, দেখ,
কি এটা? ইস ইস,
এই মাছ ধরেছিস?
আমি হাত ধরলাম তো।
ও
এ কি, এগুলো কি মাছ?
যাও যাও, বেলা এমনি হয়ে গেছে, যাও। রান্না তো আজকে হেভি হবে।
আচ্ছা কি দিয়ে করবা?
চিড়ে বাটা দিয়ে ঝোল, বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে, কালো জিরা দিয়ে।
আমি কটকটির ফোন করো, ফোন করো, আগে ফোন করো না, একবার ফোন করো, ফোন করো, ফোন করো, কটকটির ফোন করো।
দেখি দেখ না কি বলে দেখ।
বলতো দাদা ইলিশ নিয়ে আইছে, ডাক দাও। আর টুম্পা সোনা তো বাড়িতে নাই, টুম্পা সোনা।
ও নেই তো, ও দমদম গেছে।
আর ইয়ে ট্যারে একবার, ও ট্যার বাড়ি তো অনেক দূর, এত বোন মুখের কথা বললে।
ও একটা ইলিশ মাছ খাই তো লিলুয়া দিয়ে এমনি ওখানে ঘরে জল ঢুকে গেছে।
আচ্ছা কটকটিরে ফোন লাগাও, কটকটিরে ফোন লাগাই দাও, কি কয় দেখো।
করেছি
ও সারা ফোন তোলে না, এই জন্য রাগ হয়ে যায় আমার একেবার, কান মুতো গরম করে দেওয়া লাগে একেবার।
ফোন তুললে তোরা ব্যস্ত মানুষ, ওরা ব্যস্ত মানুষ, ওরা হেভি ব্যস্ত, কোনো সময় ফোন করে আমি পাবো। এই দেখো কন্টিনিউ ফোন,
আর অন্য অন্য নাম্বারে ফোন করে দাও দেখি।
বাইদানি কোথাকার। এর জন্য আমার রাগ হয়ে যায়। ফোনটা ব্যবহার করে মানুষ ফোন তোলা।
আজকে রে গাইস আমার এত মজা হচ্ছে, এত মজা হচ্ছে যে, হ্যাঁ ওগুলো আমি ভালো ভিডিও বানাচ্ছি।
ও আচ্ছা, তুমি তার মানে না, আমি সেটা বলছি না, ভালো ঠিক আছে, এই ভিডিও ভালো ঠিক আছে, মাছ নিয়ে এসেছিস করেছিস।
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ কও।
কথা হচ্ছে তুই এই দুদিন ধরে যে কীর্তিগুলো কেললি, এর জন্য আমাকে এগুলো কি ঘুষ দিচ্ছিস?
আর ফোনটা লাগাই দাও না আগে, আগে আগে ফোনটা লাগাই দাও, ফোনটা লাগাই দাও।
কথা ঘুরাচ্ছিস কেন?
কৌশিকের একটা নাম্বার আছে, ওইটাতে ফোন করে দাও।
কথা ঘুরাস না।
তো কি বলবো, আমার এতটা মজা হচ্ছে। আর সব থেকে বড় কথা, মানে সবাইকে নিয়ে এই যে খেতে পারলে আমার খুব ভালো লাগবে, এর জন্য। আর যাই হোক, আজকে সারাদিনে অনেক কিছু চেষ্টা করবো তোমাদের কাছে শেয়ার করার। মানে এতটা আনন্দের মধ্যে আছি যে তোমাদের সাথে কিভাবে কথা বলবো এটাই বুঝতে পারছি না। কই ফোন তুললে না তুললে না আমার খুব রাগ হয়ে যায়, আমার খুব অসম্ভব রাগ হয়ে যায় জানো বলো। দেখছো,
ওরা কেউ কোনো একটা নম্বরেও ফোন তুলবে না, কুষ্ঠরোগীরা, হাতের মধ্যে কুষ্ঠরোগ হয়েছে। সেই দিনও যখন আমার বিপদ হয় তখন আমি এরকম ফোন করে পাই না।
চলো বটি নিয়ে চলো,
তা তোর
চলো তুমি ইয়ে করো, ওই তোমার চলো বটি নিয়ে চলো, মাছটা কাটি।
কে?
তুমি মাছটা কাটবা কিন্তু এখন,
হ্যাঁ আমি কাটবো, আমি মাছ কাটতে পারি, জেনে শুনে নাটক করে।
তুমি মাছ কাটবা, আমি তোমারে শিখাই দেবো, ঠিক আছে?
আমাকে শিখাতে হবে না, শিখাতে যাবি সারাদিন বসে বসে শিখবো, আর খেতে হবে না।
দেখছো, তুমি মাছটা যদি কাটতে পারো, তুমি যা বলবো আমি তাই করবো কিন্তু।
আমি যা বলি তুই এমনি তাই করিস, মাছ কাটি চাই না কাটি।
আমি তুলবে না ফোন, তুলবে না ওরা, ওরা ফোন তোলে না, ছাড়ো। এখন এই এতটা দূর আমি বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে আসা কি সম্ভব হয় কও তো?
এখন আপনার ডায়াল করা নাম্বারটি এখন ভোগে চলে গেছে, রাগ হয়ে যায়। ওই যে ফোন খুলেছে, দাঁড়া, ফোন খোলা, ফোন ধরা, ফোন খোলা, হাতের মধ্যে ফোন থাকে, ফোন তোলে না। দাঁড়া কেমন দেবো আজকে দেখ,
স্পিকারে তো, স্পিকারে তো।
দাঁড়াও না,
কি জ্বালা, আর তুলবে না, আর তুলবে না।
ফোন তুলিস না কেন রে তোরা?
বল বল।
কোথায় আছিস?
আমি তো কলকাতা এসেছি।
অঞ্জলি কোথায়?
কলকাতাতে এসেছি, আমার সাথে এসেছি।
ও বাবা, ভাবলাম বড় ইলিশ নিয়ে এসছি, তোদের দুটোকে খাওয়াবো।
দুটো দুটো দুটো। ও,
ফিরবি কখন?
হ্যাঁ, রাত্রি হয়ে যাবে। দুটো খুচরো নেই, আমি দিয়ে দিই।
ও ঠিক আছে, ভালো হয়েছে, মাছগুলো বেঁচে গেল।
এ বাবা, তাহলে আর কি করবা, ভেজে রেখে দাও।
তুই খাবি, তোরা আমাকে ডাক।
না না, ভেজে রেখে দাও, ভেজে রেখে দাও, ভেজে রেখে দাও, ভেজে রেখে দাও।
বড়টা রেখে দে, বড়টা রেখে দে, টুম্পা ফুম্পা সবাই আসুক তখন খাওয়াস।
কিচ্ছু করার নেই গাইস, এত বড় মাছটা এখন রান্না করা যাবে না, তাহলে রেখেই দিতে হবে।
কিছু না জিজ্ঞাসা করে কিছু না করে পক করে চলে আসে।
আর কলকাতায় গেল একবারের জন্য বললো না।
বাবা এখান থেকে লাগছে দেখো কত বড়।
অনেক বড় মাছ তো, অনেক বড় মাছ, 1 কিলো 300 মাছ কম নাকি?
হ্যাঁ ওটা 1 কিলো 300।
হ্যাঁ,
যাক বাবা, আমার অনেক দিনের শখ ছিল একটা বড় ইলিশ খাবো।
তো কিছু করার নেই।
বাজারে যেতাম আর দেখতাম বড় ইলিশটা খাবো।
তো টাটা বন্ধুরা, আর টাটা।
কচু।